আমাদের ছোট্ট পুকুরটির পানি প্রায় শুকিয়ে গেছে। গত বছর বর্ষাকালে পুকুরটিতে দুই হাজার টাকার মাছ ছেড়ে দেওয়া হয়েছিল।
পুকুরে
পানি একদম কম থাকায় আমরা প্ল্যান করি পুকুরের সব মাছ তুলে ফেলবো। তো সকালবেলা ঘুম থেকে উঠেই পুকুর সেকার সব প্রস্তুতি নিয়ে আমরা পুকুর পাড়ে যাই এবং পুকুরে যাই এবং সব কাজকর্ম শুরু করে দেই। তো দুজন মিলে আমরা পুকুরের সব আবর্জনাগুলো পরিষ্কার করি এবং পানি ছেঁকতে শুরু করি। বিশ মিনিট পানি ছেঁকার পর যখন মাছগুলো খুব কাছাকাছি চলে আসে তখন আমরা ডার্গিটি সুন্দরভাবে বসানোর পর প্রায় দু ঘন্টা পানি ছেঁকার পর আবার আমরা ডার্গি থেকে মাছগুলো বের করে ফেলি। তো পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন আমরা কতগুলো মাছ পাই এবং কি কি মাছ পাই তা সব বিস্তারিত থাকছে ভিডিও শেষে। পুরো ভিডিওটি শেষ পর্যন্ত উপভোগ করুন আর দেখুন আমরা কতগুলো মাছ পাই।
প্রায় তিন ঘন্টা পরিশ্রমের পর আমরা প্রায় দশ কেজি মাছ পাই। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত ছিল, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তো আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন।